বন্ধুরা, গরমে তোমরা সবাই কেমন আছো? আমার তো মানে গরমে কি বলবো আর, এত গরম আর এত তাপমাত্রা, এর জন্য দেখো হালকা করে করে ফেলেছিলাম ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল আর কাঁচি মাছ দিয়ে, আর এটা করেছি হচ্ছে হেলেঞ্চা শাকের তরকারি। তো রান্না বান্না তো সেরে তারপরে ছেলেকে দিয়ে দিয়েছিলাম ওকে খেতে। ওকে আমার একটা যা দিয়ে গেছিলো মাংস, ওই মাংসদের মাছ ভাজার জন্য রেখে দিয়েছিলাম। ওই এই মাছগুলো ভাজা খুব ভালো খায়, তাই দিয়ে খেয়ে নিয়েছে। আর আমি স্নান টান করে আমার গোপাল সোনাদের একটু সেবা দিয়ে আমি এই যে খাবো, খাওয়া দাওয়াটা সেরে তারপরে তো ঘুম তো হয় না, একটু মোবাইল দেখা দেখি হয়, একটু ভিডিওগুলো একটু দেখি, একটু এডিট করি। তো করে কাজটা সেরে বিকেলে একটু কাজ থাকে, একটু ঘর দুয়ার ঝাড়টা দিয়ে টিয়ে তারপর আজকে একটু বিকেলে ভাবছি একটু যাবো বাজারে। দেখো আমাদের এখানে শনিবার আর মঙ্গলবার হচ্ছে হাট বসে, তো আমাদের হাটটা তোমাদের ঘুরে দেখাবো, পুরোটা না দেখতে পারলে একটু দেখাবো। রাস্তাঘাটে না ভিডিও করতে খুব মানে কেমন একটু লাগে, একটু লজ্জায় করে বুঝছো, ক্যামেরাটা ধরতে সবাই তাকিয়ে থাকে তো। তো চলো দেখো, আমি তো বিকেলের কাজ বাজ সেরে টেরে তারপরে চলে এসেছি। দেখো হাটে এসে আমার বৌদির সাথে দেখা হয়েছিল, বুঝেছো, আমার বৌদির সাথে দেখা হয়েছে। দেখো তারপরে তো বৌদির আমি কসমেটিক্সের দোকানে চলে এসেছি। বৌদি নিচ্ছিল লাল সিঁদুর, আর আমি নেব হচ্ছে একটা ফেস ওয়াশ, শেষ হয়ে গেছিলো আমার, সেই ফেস ওয়াশটা নেবো, নিয়ে টিয়ে তারপরে চলে যাব বাড়ি।
দেখো, এই এই- এই লালটা দেখো।
তাই দেখো এই ফেস ওয়াশটা কে কে মাখো একটু বলো তো, কে কে ইউজ করো? আমি এটা ইউজ করি, দেখেছো তো।